এক সারি ফুলের ভিতর গোলাপটি হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবি চিরকাল।
শুধু তুই আমার সম্বল, যতনে রেখেছি।
সব বন্ধু বন্ধু হয় না, তুই আমার এমন একটা বন্ধু যার সাথে অন্য কারো তুলনা হয় না। লাভ you বন্ধু।
তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি।
মায়াবতীকে হৃদয় দিয়েছ, সে কি তোমার ভালোবাসা বুঝে? যার জন্য এত সেট ক্যাপশন, দিন শেষে সে কি তোমায় খুঁজে?
জীবনটা এত সোজা না রে ভাই। যেই বয়সে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার কথা, সেই বয়সে জীবনের সাথে যুদ্ধ করি।
প্রিয়, আমার প্রথম ভালোবাসা এবং শেষ ভালোবাসা তুমিই ছিলে। কথা দিচ্ছি, এই জীবনে আর তোমাকে ছাড়া কাউকে ভালোবাসবো না আমি। অবশেষে সে হয়ে গেল অন্য জনের সঙ্গী, আর আমাকে করে গেল তার ব্লক লিস্টে বন্দি। আমার কাছে হাজারো নারীর অপশন থাকলেও তবু আমি তোমাকে ভালোবাসি, কারণ ভালোবাসা একজনকে বাসা যায়, হাজার জনকে না।
নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল, যত।